আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন আজকে ব্লগ ভিডিওতে কি কি আছে দেখতে থাকুন। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এখানে লাল শাক বাছতেছি আমরা তো রান্না করার জন্য। তো লাল শাকটা হচ্ছে আমি ঘরে বসেই বেছে নিতেছি, কারণ এখানে ফ্যানের নিচে আরামসে শাকগুলো বাছতেছি। তো এখন কিন্তু অনেক গরম পড়ছে, পাকঘরে রান্না করতে গেলে অনেক গরম লাগে। তো আমার পাকঘরটা অনেক খোলামেলা, তো বাহিরে বাতাস থাকলে বাতাস লাগে, এর জন্য আমার কাছে মানে ভালোই লাগে। তো যদি বেড়া থাকতো তো বাতাসটা ওরকম লাগতো না। তো আমার পাকঘরটা অনেক বাতাস লাগে। তো ঘরে যদি রান্না করি তো অনেক অনেক গরম লাগে। তো এর জন্য আমি পাকঘরে মানে বাহিরের মাটির চুলায় রান্না করি বেশিরভাগ। গরমের দিনে ঘরের ভিতরে অনেক গরম হয়ে যায়, তো সব সময় রুমটা গরম থাকলে মানে এমনিতেই গরম লাগে। তো এখন যেহেতু প্রচুর গরম, তো লাল শাকটা বাছতেছি। তো মেঘলা হচ্ছে আমার সাথে বাছতেছে। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখতেছেন, তো আমার চ্যানেলের নাম দেওয়া Bangladeshi Blogger Meghla. তো মেঘলা কিন্তু আমার মেয়ের নাম। তো যারা নতুন আপু ভাইয়ারা, তো তারা অবশ্যই জানেন না এটা। অনেকেই ভাবেন যে আমার নামই মেঘলা, না, মেঘলা হচ্ছে আমার মেয়ের নাম। তো এমনিতে হচ্ছে ওর পাসপোর্টের নাম, স্কুলের নাম দেওয়া হয়েছে, সার্টিফিকেটের নাম আর কি আইরিন ইসলাম তমা। তো ডাক নাম হচ্ছে মেঘলা। তো শাক বাছলাম, তো শাকটা লোগার বেছে রাখলাম। আর হচ্ছে যে সকালবেলা দেখুন এই যে খিচুড়ি রান্না করেছিলাম। তো সকালে হচ্ছে আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। তো এখানে হচ্ছে আমি খাইতেছি। তো আমি এটা হচ্ছে গরুর মাংসের আচার বানিয়েছিলাম, তো সেই আচারটা দিয়ে এই হচ্ছে ভুনা খিচুড়িটা খাইতেছি। তো আসলে আমি এখনও গরুর মাংসের আচারটা খাইনি কখনো। তো যেটা না খেয়েছি সেটা মানে বলে লাভ কি। তো আমি গরুর মাংসের আচার খাইনি কখনো। তো আমার নিজের হাতে তৈরি করে আমি এই গরুর মাংসের আচারটা খাইতেছি। অনেক অনেক মজার। যারা না খেয়েছেন তারা অবশ্যই গরুর মাংসের আচারটা বানিয়ে খাবেন। তো এটা অসম্ভব মজার একটা আচার। তো এটা হচ্ছে 1 থেকে 2 টুকরা নিলেই আপনার খিচুড়ি খাওয়াটা হয়ে যাবে, এই এত মজার একটা আচার।
তো যাই হোক, সকালে নাস্তা খিচুড়িটা করা হয়েছে, নাস্তা নাস্তা খেয়ে তারপর হচ্ছে আবার দুপুরে রান্না করতে চলে আসলাম। তো বাইরে যে অন্য অন্য কাজকর্ম আছে, তো কাজকর্মগুলো সেরে তারপর হচ্ছে রান্না করতে আসলাম। তো লার্কের চুলায় রান্না করলে হচ্ছে সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে রান্না করতে হয়। তো ঘরে রান্না করলে দেখা যায় হাতের কাছে সব কিছু পাওয়া যায় ঘরে, এবং কি চুলা মানে ইয়া করতে হয় না, পানিও থাকে হাতের কাছে, কল আছে। তো আমি বাইরে যখন রান্না করি তখন হচ্ছে কলস ভরে পানি নিয়ে আসি। তো এক কলস পানি আনলে আমি ভাতে দেই, আর হচ্ছে বাকিটা তরকারিতে দেই, লাগলে আরও নিয়ে আসি। মানে এভাবে লোগা বাহিরে রান্না করতে হয়। তো বাহিরে তো আর কল বসানো হয়নি, মানে পাকঘরে, তো এটা তো ওরকম সিস্টেম করে পাকঘরটা বসানো হয়নি। তো আমার পাকঘরে অনেক বাতাস লাগে, পাকঘরে মাটির চুলায় রান্না করতে কষ্ট হয় না, এটা অনেক ভালো। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার শাকটা রান্না করা হয়ে গেল। দেখুন শাকটা কিন্তু আমি বাগার দিয়ে দিয়েছি। তো মাটির চুলার রান্নার সাথে কোনো তুলনাই হয় না, অনেক মজার হয়। কারণ হচ্ছে এটা চলা দিয়ে জাল করা হয়, মানে অনেক অনেক ধুমধাম আগুনে রান্না করা হয়, এর জন্যই মজার হয়। তো এখন হচ্ছে করলা ভাজি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে লাল শাক ভাজি করব, আর হচ্ছে করলা ভাজি, আর হচ্ছে 2-3 পদের আর কি ভর্তা। তো যে চিংড়ি মাছ ভিজিয়ে রাখছি, চিংড়ি মাছ ভর্তা করব, আরও 2-1 পদের ভর্তা করব। তো এই ভর্তাটা হচ্ছে আমি ঘরে বসে করব। তো চিংড়ি মাছটা এখান থেকে টেলে নিব, এর জন্য পাকঘরে নিয়ে আসছে। তো এই যে দেখুন পেয়ারা, তো পেয়ারাগুলো হচ্ছে আমাদের বাগানের পেয়ারা। তো আমাদের যে আমের বাগান, তো ওই আমের বাগানে পেয়ারার গাছও লাগানো হয়েছিল। তো যখন পেয়ারা গাছটি ছড়াইছে এবং আম গাছটিও ছড়াইছে, তখন হচ্ছে অনেক পেয়ারা গাছ কাইটা ফেলছে। তো পেয়ারা গাছ রাখতে গেলে দেখা যায় আম গাছটা খুব সুন্দর হবে না, এর জন্য তো মাঝে সাঝে দুই একটা পেয়ারা গাছ আছে আর কি, তো নিজেরা খাওয়ার জন্য রাখছি। তো ওই পেয়ারাটাই আমরা নিজেরা খাইতে পারি না, বাগানে বাচ্চারা মানে অন্য অন্য পোলাপানে গিয়ে ছিঁড়ে ফেলে বাতি বাতি দেখে। তো আজকে হচ্ছে আকাশ আব্বু গিয়ে এই পেয়ারা কটা নিয়ে আসলো। তো এই যে দেখুন আজকে এখানে হচ্ছে আমাদের এই যে নদীর পাড়ে, মানে একদম নদীর পাড়ে একটা বাজার আছে, তো ওই বাজারে একদম টাটকা মাছ পাওয়া যায়। তো ওই বাজারে গিয়ে আকাশের আব্বু হচ্ছে বিকালবেলা, তো ওইখানে হচ্ছে বিকাল দুপুরে যে মাছটা ধরে, তো ওইটা হচ্ছে দুপুরে নিয়ে আসে বাজারে। তো এটাও দুপুরবেলা হচ্ছে যে মাছ কিনতে গিয়েছিল, তো এখান থেকে একদম টাটকা এই যে মাছগুলো নিয়ে আসলো। তো মাছগুলো হচ্ছে আকাশের আব্বু আমার সাথে একটু বেছে দিতেছে, কারণ অনেকগুলো মাছ, এগুলো মাছ আমার কাটতে অনেক সময় লাগবে। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ, বালিয়া মাছ, আর হচ্ছে দুই একটা ট্যাংরা আছে।
আর আলাদাভাবে আবার চিংড়ি মাছ কিনে নিয়ে আসছে। তো সবই দেখতে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে হচ্ছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের কিন্তু অনেক দাম। তো ওই যে বালিয়া মাছ হচ্ছে এখানে বড় সাইজের একটু মানে আলাদা করে রাখতেছি। সব মাছগুলো আমি সাইজ করে সাইজ করে রাখতেছি। চিংড়ি মাছ বড়টা আলাদা রাখতেছি, মাঝারি সাইজ আলাদা করছি, আর একদম ছোট ছোট যা তো ওইটা আলাদা করছি, ওটা হচ্ছে ভর্তা খাওয়ানোর জন্য। আর এগুলো হচ্ছে তরকারিতে যে কোনো জিনিস মানে তরকারি দিয়ে রান্না করার জন্য আলাদা আলাদা করতেছে। তো বাইলা মাছগুলো আমার বাইসা বাইসা দিতেছে। তো আমি ইয়া করলাম যে একা একা তো কাটা যাবে না, তো এক ভাবিরে খুঁজছিলাম মাছ কাটার জন্য, তো সে হচ্ছে কোথায় জানি গিয়েছে। তো মাছগুলো আমারই একা একা কাটতে হবে। তো কাটতে থাকি যে কতক্ষণ লাগে দেখি। তো ছোটো মাছ কাটতে কাটতে কিন্তু শেষ হয় না, কি করার, তো আমার যে নিজেরই কাটতে হবে। তো এই জন্য আমি কয়েকটা মাছ ইয়া করে তো আমি বললাম আকাশের আব্বুর আপনি বাঁচতে থাকেন, আমি কাটতে থাকি, তা না হলে কিন্তু আমি সারতে পারবো না এই মাছগুলো কেটে। তো এই যে আমি মাছটা কাটতে বসলাম। তো মাছগুলো কেটে কেটে আমি রাখতেছি। তো কিছু মাছ কাটার পরে আমি হচ্ছে লবণ মাখিয়ে নেব। তো একদম সব শেষে কাটার পরে হচ্ছে মাছগুলো একসাথে ধুইব, কারণ যতই তাজা হোক না কেন মাছগুলো আমার কাটতে কাটতে অনেক সময় লাগবে, নষ্ট হয়ে যেতে পারে আর কি। একটু নরম হলে কিন্তু যে কোনো মাছ একটু নরম হলে মাছটার স্বাদটাই নষ্ট হয়ে যায়। এর জন্য আমি কাছে লবণ নিয়ে বসছি, লবণ দিয়ে মাখিয়ে মাখিয়ে রাখবো যাতে করে মাছটা শক্ত হয়, ভালো থাকে, এই জন্য। তো সবগুলো মাছ কেটে কুটে ধুয়ে একদম ফ্রিজে রেখে আর কিছু মাছ ভাজা খাইব রাত্রে। তো এই যে মাছগুলো কেটে কুটে ইয়া করার জন্য রাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে সন্ধ্যার পরে হচ্ছে না বাচ্চাদের জন্য একটা কেক বানাইতেছি। তো অনেক দিন পরে এই কেকটা আমার তৈরি করা মানে হইতেছে। তো ওরা কয়েকদিন যাবতই বলতেছে আপনি একটা কেক বানান। তো আগে কিন্তু আমি মাঝে সাঝে কেকটা তৈরি করে দিতাম কয়েকদিন পরে পরে। তো এখন হচ্ছে এগুলো করতে আর ভালো লাগে না, এবং কেউ আয়ান অনেক দুষ্টুমি করে, কেকটা তৈরি করতে আসলে ও এটা ধরবে ওটা ধরবে, এর জন্য আর কি করা হয় না। তো ওদের বাজার থেকে কিনে নিয়ে আসি বেকারি থেকে ভালো কেক। তো এই কেকটা হচ্ছে বানানো হয়েছে, দেখুন আমি কীভাবে কেকটা তৈরি করি। তো আজকে হচ্ছে আমি পুরা ইয়াটা দিলাম না। তো আমার চ্যানেলে অনেক কেকের রেসিপি আছে, তো আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সুন্দর সুন্দর কেকের রেসিপি আছে।
তো এখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ডিমের ফর্মটা একটু হওয়ার পরে আর দিয়ে দিয়েছি আমি রান্না করার তেল। তো সবগুলো উপকরণ দিয়ে এখন হচ্ছে আমি এই যে আবার একটু ফর্ম তৈরি করে নিচ্ছি। তো আমি ডিমের কুসুম আর সাদা অংশটা একসাথে ফোম করে নিচ্ছি। তো আপনারা চাইলে আলাদা করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবেও হয়। তো ডিমের যে ফর্মটা খুব সুন্দর হলে কেকটাও অনেক সুন্দর সফট হয়। তো আমার ফর্মটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি কেক বানানোর জন্য এখানে নিয়েছি আমি 1-1.5 কাপের মতো ময়দা। তো এখানে কিন্তু আমি ময়দা বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তো সবগুলো উপকরণ দিয়ে আবার একটা বেটার তৈরি করে নিচ্ছি। তো কেকের যে বেটারটা এর হচ্ছে এরকম ঘনত্ব করতে হবে, তাহলে পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন। তো আমি বেটারটা ঢালার সময় আপনারা বুঝতে পারবেন দেখেই। এই যে দেখুন, এরকম বেটারটা হতে হবে, একদম বেশি পাতলাও না, একদম বেশি ঘনও না, সেম এভাবে করতে হবে। তো আমার বেটারটা ঢালা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আগে থেকে চুলায় বালি দিয়ে রাখছিলাম গরম করে, তো এখন সেই একটা কড়াইতে তো আমি এখন কেকের পাত্রটা বসায় দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।